নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায়, আপনারা দেখছেন Jyotish gyan marg। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি ছবির সাহায্যে আমি দেখাতে চাই গ্রহরা কিভাবে বক্রি হয়। আসলে অ্যাস্ট্রোনমি অনুসারে গ্রহরা কখনো বক্রি হয় না, সবসময় মার্গী অবস্থায় ঘুরতে থাকে। কিন্তু আমাদের পৃথিবীর থেকে গ্রহদের যে গতি, সূর্যের চারিদিকে যখন ঘোরে তখন প্রত্যেকটা গ্রহের তো স্পিড বা গতি আলাদা হয়। এই গতি পৃথক হওয়ার জন্যে আমাদের পৃথিবী থেকে কখনো কখনো সেই সমস্ত গ্রহদের গতিকে আমরা বক্রি অবস্থায় দেখি। তো চলেন আমরা যে ছবিটার সাহায্যে, একটা ছবির সাহায্যে আমরা দেখি। তো আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, হলুদ বর্ণ দিয়ে যে সূর্যকে আঁকা হয়েছে, এই সূর্যের চারিদিকে দুটো কক্ষপথ দেওয়া হয়েছে। প্রথম যে কক্ষপথ আছে ভেতরে, ওটা পৃথিবীর কক্ষপথ, পৃথিবী ঘুরছে। আর তার বাইরে যে বড় কক্ষপথটা রয়েছে ওটা বৃহস্পতির কক্ষপথ মনে করা যাক। পৃথিবী ঘুরছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, বৃহস্পতিও সূর্যের চারিদিকে ঘুরছে। আমরা পৃথিবীবাসী, পৃথিবীর থেকে আমরা যখন বৃহস্পতিকে দেখছি, তো বৃহস্পতির দৃষ্টি আমাদের কিভাবে পড়ছে, আমরা সেটি ডান দিকে আমরা একটা ছবির সাহায্যে বৃহস্পতির গতিশীলতাকে আমরা কিভাবে দেখছি পৃথিবী থেকে, সেটি সরল রেখার সাহায্যে চিত্রিত করে ABCDEFGH এইভাবে অঙ্কিত করেছি। তো চলেন দেখেন, আমরা ঠিক নিচের দিকে পৃথিবীর নিচের স্পটে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী থেকে বৃহস্পতিকে আমরা দেখছি এ রূপে। ঠিক তার উপরে একটু উপরে যখন উঠব, পৃথিবী থেকে আমরা বৃহস্পতিকে বি রূপে দেখছি। স্পিডটা দেখবেন, এ থেকে বি পর্যন্ত যে গতিশীলতা বৃহস্পতির লক্ষ্য করেছে, এটা কিন্তু মার্গী অবস্থায় আছে। এবার আমরা পৃথিবী থেকে বৃহস্পতিকে দেখছি সি রূপে, তখনও কিন্তু মার্গী অবস্থায় ছিল, কিন্তু তখন গ্রহটা মনে হচ্ছে গতি ওখানে দাঁড়িয়ে গেছে, অ্যাকচুয়ালি ওটা ঘুরছে। এইবার আমরা আরেকটু উপর উঠব, পৃথিবী থেকে বৃহস্পতিকে দেখছি, তখন দেখা যায় ডি রূপে বৃহস্পতির ছবিটা নিচের দিকে নেমে গেছে। অ্যাকচুয়ালি আমরা পৃথিবী থেকে যখন বৃহস্পতিকে ডি রূপে দেখছি তখন বৃহস্পতি আমাদের পৃথিবী এগিয়ে গেছে, কিন্তু বৃহস্পতি ততটা এগোতে পারেনি, তাই তাকে বক্রী অবস্থায় দেখা গেছে। তো অ্যাকচুয়ালি পৃথিবী এগিয়ে গেছে, বৃহস্পতি ততটা এগোতে পারেনি বলে আমরা বৃহস্পতিকে বক্রী অবস্থায় দেখছি। তো আরেকটু এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমরা ই রূপে দেখছি বৃহস্পতিকে, তো একদম নিচের দিকে নেমে গেছে। আবার একটু উপরের দিকে যখন আমরা উঠছি, আমরা পৃথিবী থেকে সূর্যকে, তখন এফ রূপে দেখছি। তখন দেখা যায় যে সূর্যের যে ছবিটা দেখা যায় সে বক্রী অবস্থা ছেড়ে মার্গী অবস্থার দিকে আবার প্রবেশ করেছে। তো আবার একটু উপরের যখন উঠছি পৃথিবী থেকে বৃহস্পতিকে দেখা যায় জি রূপে, তখনও মার্গী অবস্থায় দেখা যাচ্ছে। তো এইভাবে অ্যাকচুয়ালি আসলে বৃহস্পতি কিন্তু কখনো স্পিড বক্রী অবস্থায় ছিল না, সে তো মার্গী অবস্থায় ঘুরে চলেছে। কিন্তু আমরা পৃথিবী থেকে বৃহস্পতির এই যে মার্গী চলমান অবস্থা, তার স্পিড আমাদের থেকে কম হওয়ার জন্য আমরা তার ছবিটাকে যেভাবে দেখছি, তো মার্গী কখনো বর্গী বক্রী এইভাবে কিন্তু দেখি। আর এই দৃশ্যমানটাকে আমরা বক্রী মার্গী রূপে চিহ্নিত করি। তো এই হচ্ছে ব্যাপার, কোনটা বক্রী কোনটা মার্গী আপনারা নিশ্চয়ই ছবির সাহায্যে বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা দেখতে থাকেন Jyotish gyan marg। সামনে খুব ভালো ভিডিও আনার চেষ্টা করছি। ভালো থাকবেন।